জার্মানি বন শহর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি খালেদ মহিউদ্দিন। রাজনীতির মাঠ কিছুটা তপ্ত হয়ে রয়েছে, সেই জন্য আপনার কাছে এই প্রশ্নটি করতে চাই, একটু প্যারাফ্রেজ করা প্রশ্ন দর্শকদের কাছে, যে জনগণের কাছে আপনাদের আসলে অফারটা কি? নাকি এটা বাংলাদেশের ক্রিকেট টিমের মতো অবস্থা, যে ক্রিকেট টিমে কেউ একজন বাদ পড়ে কারণ সে খারাপ খেলেছে, আরেকজন প্লেয়ারের ভালো খেলার দরকার নাই, ও খারাপ খেলেছে বলেই তাকে বাদ দেওয়া হয়, নাকি আপনাদের আসলে দেশ পরিচালনার জন্য নতুন কোনো কিছু বলবার বা নতুন দিক নির্দেশনা দেবার নির্দেশনা রয়েছে?
আমরা তো সেটাই করতে যাচ্ছি, আমরা সেই বিষয়টাই আনতে যাচ্ছি সামনে। আমরা দেশকে নতুন করে গঠন করবার জন্য, নির্মাণ করবার জন্য, রাষ্ট্রকে নির্মাণ করার জন্য আমরা আমূল না হলেও অনেকটা বড় রকমের পরিবর্তন আনতে চাই। সেটা আপনার অর্থনীতিতে যেমন আনতে চাই, ঠিক একইভাবে তুমি রাজনীতিতেও আনতে চাই। রাজনীতির কাঠামোগত কিছু পরিবর্তন আমরা আনতে চাই, একই সঙ্গে অর্থনীতির কাঠামোগত পরিবর্তন আনতে চাই। আজকে দেখুন বিচার বিভাগের যে অবস্থা, সেখানে যদি বিচার বিভাগকে যদি আপনি পুরো ঢেলে না সাজানো যায় সেটা সম্ভব হবে না। সেজন্য আমরা কি বলেছি যে আমরা বলতে আমরা এটা নিয়ে আসবো কথা দেওয়ার সময় এসে হচ্ছে যে আমরা একটা বিচার বিভাগীয় কমিশন করতে চাই। বিচার বিভাগের সেই commission will find out the problems and they will take the solution. এইভাবে আমরা অনেকগুলো কমিশনের কথা বলবো যেগুলো সামনে আসবে। আপনি দেখবেন যে আমরা যখন দেবো এটা আমাদের সংস্কারের যে রূপরেখা সেটা আমরা দেব, সেই বিষয়গুলো আসবে। সেটা আমরা বাংলাদেশকে আজকের যুগের জন্য উপযোগী করে তোলা, রাষ্ট্রটিকে আপনার সেভাবে তৈরি করা, তার রাজনীতিকে সেভাবে তৈরি করা, তার অর্থনীতিকে সেভাবে তৈরি করা, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো সামনে, যখন আমরা জনগণের সামনে সেটা নিয়ে উপস্থিত হব। আমি আশা করি যে সেটা আপনাদেরও একটু ভালো লাগবে, কারণ আমরা কিছু নতুন নতুন বিষয় নিয়ে আসবো যেটা প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশের জন্য।
একটা ছোট প্রশ্ন করতে পারি কিনা, বাংলাদেশের মানে রাষ্ট্র, যারা সরকার ও রাজনীতি বিষয়ে গবেষণা করেন তারা গবেষণা করে দেখছেন যে আসলে এক ব্যক্তি কেন্দ্রিক বা একটি অফিস কেন্দ্রিক ক্ষমতাটা থাকার কারণে ক্ষমতার ভারসাম্য নষ্ট হচ্ছে, আহ সেই জন্য মানে ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য কোনো কারো ক্ষমতা, অর্থাৎ প্রধানমন্ত্রীর ক্ষমতা বা প্রধান নির্বাহীর ক্ষমতা একটু কমিয়ে অন্য জায়গায় ক্ষমতা বাড়ানো, জাতীয় সরকার করা, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, এইসব বিষয়গুলি আপনাদের ভাবনায় রয়েছে কিনা?
নিশ্চয়ই আপনি আপনি নিশ্চয়ই আপনি নিশ্চয়ই ইতিমধ্যেই জেনেছেন যে আমরা ভিশন টোয়েন্টি থার্টি আপনার একটা আমাদের ভিশন আমরা দু হাজার ষোলোতে আমরা দিয়েছিলাম, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেটা প্রকাশ হয়েছিল, এটা একটা ডকুমেন্ট হিসেবে আমরা জাতির সামনে তুলে ধরেছিলাম। সেখানে আমাদের খুব গুরুত্ব সহকারে বলা আছে যে আমরা এই যে যে কথা আপনি বললেন যে ভারসাম্য আপনার এককেন্দ্রিক না করা, রাষ্ট্র প্রধানমন্ত্রীর যে ক্ষমতা সেটাকে আপনার বিকেন্দ্রীকরণের ব্যবস্থা করা, এটা আমরা খুব জোর দিয়ে সেখানে বলেছি। এরপরে আপনার আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা সেগুলো সামনে সবগুলোই আমরা তুলে ধরেছি। জাতীয় সরকারের কথাটা যেটা বললেন, ইতিমধ্যে আমাদের আহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তিনি বলেছেন এবং আমরাও বলেছি যে আমরা এই আন্দোলনের পরে এই সরকারকে সরিয়ে যদি আমরা নতুন একটা পার্লামেন্ট গঠন করতে পারি তাহলে আমরা একটা জাতীয় সরকার গঠন করব সমস্ত আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোকে নিয়ে, এবং সেখানেই আমরা এই ইস্যুগুলোকে সামনে নিয়ে এসে সেগুলোকে সমাধান করার জন্য একটা জাতীয় ঐক্য, অর্থাৎ একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করার চেষ্টা আমরা অবশ্যই করব।
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে পরবর্তী নির্বাচন আসলে যে কথাটি আসলে সবচেয়ে বেশি রাজনৈতিক আলোচনায় আসে সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়া এখন নির্বাচন করার জন্য যেহেতু তিনি আইনত নির্বাচন করতে পারবেন না, ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানও আইনত নির্বাচন করতে পারছেন না, সে অবস্থায় বিএনপি যদি নির্বাচনে গিয়ে নির্বাচনে জিতেও যায় তাহলে প্রধানমন্ত্রী কে হবেন সেই বিষয়টি আপনাদের দলের মধ্যে ভাবনা আছে কিনা? আপনি অবশ্য কয়েকদিন আগে বলেছিলেন যে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, এবং সেই ক্ষেত্রে মানে এই ব্যাপারটি কিভাবে হবে সেটি যদি আমাদের দর্শকদের আবার বলতেন। দর্শকদের অনেক অনেক বড় প্রশ্ন এটি।
আপনি তো রাজনীতির ছাত্র হিসেবে অবশ্যই জানেন, সাংবাদিকতা অন্যতম প্রখ্যাত সাংবাদিক, এটা কোনো সমস্যাই না।
হুম হুম জি
আমাদের দলের চেয়ারপারসন হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর তার অবর্তমানে, অর্থাৎ তিনি যখন থাকতেন না, তার বর্তমানে হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব।
হুম
তো এটা আমরা যদি নির্বাচনে জয়লাভ করি তখন এটা কোনো সমস্যা থাকতেই পারে না, এটা আপনি খুব ভালো করে জানেন, আমরা জানি। সুতরাং আমাদের অবশ্যই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রধানমন্ত্রী এবং তার বর্তমানে তারেক রহমান সাহেব তার দায়িত্ব গ্রহণ করবেন। এই তো আমাদের একেবারে দলীয় সিদ্ধান্ত।
আমরা মানে একটু নেগেটিভ মনে হতে পারে প্রশ্নটা, কিন্তু সেটা হচ্ছে যে আমরা জানার জন্যই একটু আপনাকে প্রশ্নটা করছি। গতবার মানে দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংলাপে ডাকলেও এবার তিনি বলেছেন যে সংলাপ হবে না। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আপনাদের দাবি দেওয়া নিয়ে এটা সেটা বললেও আওয়ামী লীগ সভাপতি এই বিষয়টি নিয়ে খুব আমলে নিচ্ছেন না। এর আগে যেটি হয়েছে দুই হাজার চোদ্দ এবং আঠারোর পরে, বা বিশেষ করে দুই হাজার পনেরো সালে আপনাদের মাঠের আন্দোলন, যেটিকে আসলে এখনো অনেকে বলে থাকেন যে অব্যাহত অবরোধ, আমরা যে সেই অব্যাহত অবরোধ সত্ত্বেও যদি আন্দোলন ব্যর্থ হয় বা কি ব্যর্থতা নিয়ে আপনারা ভাবছেন কিনা? মানে আমি প্রশ্নটি মানে খুব ভদ্রভাবে কিভাবে করা সম্ভব আমি জি আন্দোলনে জি
আমি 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 আপনার খুব ভদ্রভাবে উত্তরটা দিতে চাই আর কি।
জি
আপনি যেভাবে ভদ্রভাবে প্রশ্ন করেছেন তো আমি ভদ্রভাবে উত্তরটা দিতে চাই।
জি Thank you.
আমি প্রথমে আপনাকে প্রথমে আমি বলেছি আপনাকে যে দেখুন, আমরা সবসময় ইতিবাচক রাজনীতি করার চেষ্টা করি এবং সবসময় আমরা আশাবাদী।
জি
আমি সবসময় আমার জীবনের একটা মনে হয় যে আপনার যে বাধা আসবে, বিপত্তি আসবে, অন্ধকার আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু তাকে পেছনে রেখে আমাকে সামনের দিকে এগিয়ে যাবে। পেছনটা আমি আপনার আমার অভিজ্ঞতার জন্য হয়তো মনে করতে চাই যে এইটা এইটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, ঠিক করে সামনের দিকে এগিয়ে যাব। কিন্তু সব সময় আশার কথা নিয়ে এগোতে চাই। যে কারণে আমি একটা কবিতার লাইন আপনার সবসময় বলি, আপনি হয়তো আপনার সামনে দিয়ে একবার বলে থাকতে পারি, রবি ঠাকুরের, যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। এটাই হচ্ছে আমার মোটো। আমি আপনার সবসময় সামনের দিকে এগোতে চাই, আমাদের দলও সেই সামনের দিকে এগোতে চায়, এবং পেছনের ব্যর্থতাগুলোকে আমরা হিসেব নিকেশ করে যেন আমরা সফল হতে পারি তার জন্য আমরা কাজ করছি। এইবার আমরা অত্যন্ত আশাবাদী, আল্লাহ সহায় আছেন। জনগণ যেভাবে তার নিজের প্রয়োজনেই জেগে উঠছে, সেই ক্ষেত্রে সমস্যাটা তো বিএনপির নয়, এই সমস্যা জাতির, মানুষের। আপনি যে মানুষটা আজকে আপনার একশো মাইল দেড়শো মাইল দূর থেকে চিরামুড়ি গুড় নিয়ে আসছে এই সভায়, অথবা আপনার এখনই কিছুক্ষণ আগে আমি একাত্তরের টেলিভিশনে দেখলাম যে এক বয়স্ক ভদ্রলোক তিনি খাবার দাবার চাল ডাল সাথে নিয়ে এসছেন দিনাজপুর থেকে, তিনি এসছেন আজকে এই রাজশাহীর মিটিং এ, বলছেন এখান থেকে আবার ঢাকায় যাব। এই যে আপনার মানুষের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়েছে, এই জাগরণটাকে আমাদের দায়িত্ব হচ্ছে পুরোপুরি পজিটিভ সাইডে নিয়ে যাওয়া, সামনের দিকে নিয়ে যাওয়া। এবং এখানে সত্যিকার অর্থেই এই যে একটা দানবীয় একটা আপনার কর্তৃত্ববাদ ফ্যাসিস্ট কায়দায় চেপে বসেছে, সরিয়ে গণতন্ত্রের দ্বারটাকে উন্মুক্ত করা, মানুষকে মুক্তি দেওয়া, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এখন এই মুহূর্তে।
একটু আবার একটু জানতে চাই যে আপনি যে মহাসমাবেশগুলি ডাক দিয়েছেন আটটি বিভাগে, তারপর সর্বশেষ ঢাকা বিভাগে যে মহাসমাবেশগুলি হচ্ছে সেগুলি আমরা দেখতে পাচ্ছি যে সফল হয়েছে। মানুষের মধ্যে আপনি যেটি বললেন যে উৎসাহ, আনন্দ, উদ্দীপনা সবই আমরা দেখেছি। আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আওয়ামী লীগ ক্ষমতায় আছে দু হাজার দশ সাল থেকে, নয় সাল থেকে, দু হাজার নয় সাল থেকে ক্ষমতায় আছে, আপনারা এই ধরনের মহাসমাবেশের কথা এর আগে বা এই রকম কর্মসূচির কথা এর আগে কেন ভাবেন নাই? মানে নাকি ভেবেছেন করতে পারেন নাই? এবার যদি করতে পারছেন তাহলে কেন করতে পারছেন? মানে এটি কি সরকার আপনাদের প্রতি একটু নমনীয়?
আপনি আমি আমি আপনাকে বলি, ওই যে এটা একটু আপনাকে মনে করতে হবে, এই ধরনের সমাবেশ কিন্তু আমরা বহু করেছি।
হুম
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দু হাজার তেরোর চোদ্দ নির্বাচনের আগে সারা বাংলাদেশ চড়ে চষে বেরিয়েছেন এই ধরনের সমাবেশ করতে গিয়ে।
হুম
দু হাজার চোদ্দোর পরে যখন আমরা আপনার দু হাজার চোদ্দতে ইলেকশন করে ফেলে চলে গেল, তারপরে আমরা আবার আপনার সমাবেশ শুরু করেছি, এই ধরনের সমাবেশগুলো সারা বাংলাদেশ জুড়ে।
হুম
এবং সেটা পনেরোতে গিয়ে যখন আপনার গাজীপুরে গিয়ে যখন তারা আপনার আটকে দিল, সেখান থেকে তারা সমাবেশ করতে দেবে না, আপনার ব্লক করে দিল এবং গাড়ি ঘোড়া বন্ধ করে দিল, তখন থেকে কিন্তু আপনার এই সমাবেশটা তখন বন্ধ হয়ে গিয়েছিল।
হুম হুম
পরবর্তীকালে আবার কিন্তু আমরা দু হাজার আঠারো নির্বাচনের আগে আমরা কিন্তু আপনার যদিও প্রচন্ড বাধা বিপত্তি মধ্যেও আমরা কিন্তু কিছু কিছু সমাবেশ করেছি।
সেটা হচ্ছে যে সমাবেশ ছাড়া, মানুষের সম্পৃক্ততা ছাড়া আমাদের মতো উদারপন্থী রাজনৈতিক গণতান্ত্রিক দলের তো অন্য বিকল্প নেই। আমরা ওটাই করে আসছি এবং সেইগুলোই আমরা করি। এখন যেটা সমস্যা, কিছুদিন যাবৎ আপনি যেটা বলছেন, আমরা কিছুদিন যাবৎ আমরা করতে পারিনি সরকারের বিভিন্ন রকম সমস্যার কারণে, বাধা বিপত্তির কারণে, জায়গা না দেওয়ার কারণে। আপনি দেখেন এখানেই যেটা হচ্ছে, গত কয়েকদিন ধরে যেটা হচ্ছে, বাইশে আগস্ট থেকে আজকে হচ্ছে ছাব্বিশে, আহ দুঃখিত, আজকে হচ্ছে আপনার দোসরা ডিসেম্বর, এর মধ্যেই আপনার আট জনকে আপনার হত্যা করা হয়েছে, একদম পুরো সামনাসামনি গুলি করা হয়েছে, দুজনকে মারা হয়েছে। আপনার প্রতিটা জেলাতে আপনার অসংখ্য গ্রেফতার করা হয়েছে। আমার কাছে এখনো রিপোর্ট আছে আপনার যে এখন পর্যন্ত আমাদের প্রায় একশো সত্তর এই বা কয়েকদিনের মধ্যে, just few days, within a week আপনার একশো সত্তরটা মামলা হয়েছে, আপনার প্রায় বিশ হাজারের মতো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। এই যে আপনার ভয়াবহ একটা অবিশ্বাস্য একটা দমন নীতি, এটা কি কখনো কোনো একটা গণতান্ত্রিক দল সুষ্ঠুভাবে কাজ করার কোনো সুযোগ পায়, স্পেস?